তাহলে কি ওই দিন আমার সেজো ভাইয়ের পর আমার জন্মানোটা আমার ভুল ছিল? কি কি ভুল করেছি আমি? আসসালামু আলাইকুম। আমার নাম মুন্নি। আমার বড় তিন ভাই এবং এক বোন। বড় দুই ভাইয়ের পর আমার বড় বোন হয়, তারপর আমার সেজো ভাই হয়, তারপর আমি হই। আমি হওয়ার কিছু মাস পর আমার ছোট ভাই আমার মায়ের গর্ভে আসে। আমাদের দুই ভাই বোনের বয়স যখন ৬-৭-এর কাছাকাছি, তখন আমার মা মারা যায়। আমি তখন খুব ছোট। মা ডাক কীভাবে ডাকতে হয় আমার মনেও নেই। আমার যে বয়সটা খেলা করার বয়স, যে বয়সটা বান্ধবীদের সাথে মজা করার বয়স, সে বয়সটা আমার কেটেছে রান্নাঘরে থেকে, গ্রামের চুলায় থেকে, গ্রামের চুলায় লাড়কি ঠেলে। বোনের তো বিয়ে হয়ে যায়, আমি হয়ে যাই একা। দাদি ছিল, দাদিও কিছুদিন পর মারা যায়। বড় তিন ভাই, বাবা আর আমি, এই নিয়ে ছিল আমাদের সংসার। সারাদিন সব কাজ করতাম। রাত হলে শরীরটা ছেড়ে দিত, কখন ঘুমাতে যাব। আবার সকাল থেকে শুরু হতো। ঠিকমতো পড়াশোনাটাও করতে পারতাম না। স্কুল ঘর থেকে ফিরে এসে সবাই যেত খেলতে, আর আমি ঢুকতাম রান্নাঘরে। আস্তে আস্তে বড় হতে শুরু করি। শরীরে নানা রকম পরিবর্তন আসে। বড় বোনও পাশে ছিল না, তার বিয়ে হয়ে গিয়েছে। কেউ বুঝাতে দিল না যে আমার এই শরীরে এই ধরনের পরিবর্তন কেন আসছে। আস্তে আস্তে অনেক বড় হয়ে গেলাম। বিয়ের ঘর আসলো, ভালো ভালো জায়গা থেকে ঘর আসলো। বাবাও তৈরি আমাকে বিয়ে দেওয়ার জন্য। এত বছর পর আবার আমাদের বাড়িতে বিয়ের আনন্দ, সবাই মিলে খুব আনন্দ করছে। তারপর আমার বিয়ে হলো। সে একজন মাস্টার, সে প্রাইমারি স্কুলের মাস্টার, সে খুব ভালো। যেদিন আমাকে আমার বড় বোন তার হাতে তুলে দেয় সেদিন তে বলে, আপা, মুন্নি কখনো আর আপনাদেরকে মনে করবে না। আমি আমার ভালোবাসা দিয়া মুন্নিরে এমনভাবে আগলে রাখবো যে মুন্নির মা মারা গেছে, মুন্নি সেটা ভুলেই যাবে। তার এই কথা শুনে মিটিমিটি করে হাসলাম। বয়স তখন কম, কি বলে কিছুই বুঝি না। তারপর পা পড়ল নতুন একটা সংসারে। তিন দেবর, এক ননদ, শ্বশুর শাশুড়ি নিয়ে আমার সংসার। সেই সংসারটা খুব ভালোভাবেই যাচ্ছিল। হঠাৎ একদিন সে আমার স্কুল মাস্টারটা আমাকে মুন্নি বলে জোরে ডাক দিল। ওই যে ডাক দিল, আর সে ফিরে আসলো না। আমার কি দোষ ছিল? আমার কপালটাই কেন অত অভাগার মতো?